GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকের ভিডিওটিতে আমরা দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ভূগোল বিষয়ের প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব অংশ থেকে
সামুদ্রিক প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ অংশের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনার শুরুতেই বলবো, যারা এখনও GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো এই ধরনের ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য। বায়ুপ্রবাহ কিংবা ভূকম্পনের প্রভাবে সমুদ্রের জলরাশিতে গতির সঞ্চার ঘটলে, যখন জলরাশি একই স্থানে অবস্থান করে ওঠানামা করে, তখন তাকে সমুদ্র তরঙ্গ বা ঢেউ বলে। নদী, হিমবাহ, বায়ু প্রভৃতি প্রাকৃতিক শক্তির মতো সমুদ্র তরঙ্গ তার ক্ষয়জাত পদার্থগুলি উপকূলীয় অংশে, সৈকত ভূমিভাগে ও সমুদ্রের তলদেশে অবক্ষেপণের মাধ্যমে বিভিন্ন ধরনের সঞ্চয়জাত ভূমিরূপ গড়ে তোলে, যথা সৈকত বা বেলাভূমি, সৈকত শিরা, সামুদ্রিক বাঁধ। সামুদ্রিক বাঁধ বিভিন্ন রকম হয়ে থাকে: পুরোদেশীয় বাঁধ, অনুতটীয় বাঁধ, প্রতিবন্ধক সৈকত, স্পিট, টম্বলো, কাসপেট পুরোভূমি, লুপবার, বেবার, উপকূলীয় বালিয়াড়ি, লেগুন প্রভৃতি। সৈকত বা বেলাভূমি। সমুদ্র তরঙ্গ বাহিত ছোট ছোট নুড়ি, কাঁকর, বালি প্রভৃতি উপকূলের সম্মুখভাগে অর্থাৎ সমুদ্রের তটভূমির উপরিভাগে সঞ্চয়ের ফলে যে প্রায় সমতল সামান্য ঢালু ভূমিভাগ গঠিত হয়, সেই ভূমিভাগকে সৈকত ভূমি বা বেলাভূমি বলে। সৈকত ভূমির বৈশিষ্ট্যগুলি আমরা দেখে নেব। ১. সৈকত ভূমির সমুদ্রমুখী ঢাল অত্যন্ত কম বা অতি নগণ্য হয়। ঊর্ধ্বাংশের ঢাল হয় 10 থেকে 20 ডিগ্রি এবং নিম্নাংশের ঢাল হয় 2 থেকে 3 ডিগ্রি। সৈকত ভূমিতে যে সমস্ত পদার্থ সঞ্চিত হয় সেই সঞ্চিত পদার্থ স্থলভাগ থেকেও আসে এবং সমুদ্র থেকেও আসে, অর্থাৎ স্থলভাগ ও সমুদ্র দুই জায়গা থেকে পদার্থ এসে এখানে সঞ্চিত হয়। তটরেখা বরাবর সৈকত ভূমি শত শত কিলোমিটার বিস্তৃত হতে পারে। পশ্চাৎগামী তটরেখায় সৈকতভূমি সাধারণত স্থায়ী হয় না, তবে ক্রমবর্ধমান তটরেখায় এটি সাধারণত স্থায়ী হয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দীঘার সৈকতভূমি খুবই চওড়া ও সুন্দর।
সৈকত শিরা। সাধারণত সৈকত ভূমির উপরিভাগে নুড়ি, কাঁকর, বালি ইত্যাদি সঞ্চয়ের ফলে উপকূলের সমান্তরালে স্বল্প উচ্চতা বিশিষ্ট শিরার মতো আঁকা বাঁকা যে ভূমিরূপের সৃষ্টি হয় সেই ভূমিরূপকে সৈকত শিরা বলে। সামুদ্রিক বাঁধ। উপকূলের নিকটবর্তী অগভীর সমুদ্রবক্ষে তরঙ্গবাহিত নুড়ি, কাঁকর, বালি, পলি, কাদা প্রভৃতি জমা হয়ে সংকীর্ণ বাঁধ বা দ্বীপের মতো যে নতুন ভূভাগ গড়ে ওঠে তাকে সামুদ্রিক বাঁধ বলে। আমরা চিত্রে সামুদ্রিক বাঁধের অবস্থান দেখতে পাচ্ছি। সামুদ্রিক বাঁধের শ্রেণীবিভাগ। আকৃতি ও গঠন অনুসারে সামুদ্রিক বাঁধ পাঁচ ধরনের হয়ে থাকে। পুরোদেশীয় বাঁধ, অনুতটীয় বাঁধ, প্রতিবন্ধক সৈকত বা দ্বীপ, স্পিট এবং টম্বোলো। পুরোদেশীয় বাঁধ। সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে অগভীর সমুদ্রে নুড়ি, বালি, কাঁকর সঞ্চিত হয়ে উপকূলের সমান্তরালে, কি বলা হচ্ছে, উপকূলের সমান্তরালে বা নদী মোহনার সঙ্গে আড়াআড়িভাবে যে বাঁধ গঠিত হয় তাকে পুরোদেশীয় বাঁধ বলে। পুরোদেশীয় বাঁধের বৈশিষ্ট্য। এক, পুরোদেশীয় বাঁধ সমুদ্রের উপকূলের সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে। দুই, সাধারণত পুরোদেশীয় বাঁধের পিছনে সমুদ্রের জল আবদ্ধ হয়ে উপহ্রদ বা লেগুন গঠিত হয়। আমরা এখানে উপকূল এবং পুরোদেশীয় বাঁধের মাঝখানে লেগুনের অবস্থান দেখতে পাচ্ছি। এরূপ বাঁধের কোনো প্রান্তই স্থলভাগের সঙ্গে যুক্ত থাকে না। সাধারণত নদী মোহনা, উপকূলের বাঁকে, মূল ভূখণ্ড ও দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে এরূপ বাঁধ গড়ে ওঠে। ভারতের ওড়িশা ও কেরল উপকূলে বহু পুরোদেশীয় বাঁধ দেখা যায়। ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা পুরোদেশীয় বাঁধের ফলে সৃষ্টি হয়েছে। অনুতটীয় বাঁধ। উপকূল থেকে দূরে অনুতটীয় অংশে গঠিত বালির বাঁধকে অনুতটীয় বাঁধ বলে। আমরা এখানে চিত্রে অনুতটীয় বাঁধের অবস্থান দেখতে পাচ্ছি। এই বাঁধগুলো ভাটার সময় লক্ষ্য করা গেলেও উচ্চ জোয়ারের জলে ডুবে যায়। প্রতিবন্ধক সৈকত বা দ্বীপ। পুরোদেশীয় বাঁধ উপহ্রদ দ্বারা উপকূল থেকে বিচ্ছিন্ন হয়ে সমুদ্র পৃষ্ঠতলের উপর স্থায়ীভাবে অবস্থান করলে তাকে ব্যারিয়ার বিচ বা প্রতিবন্ধক সৈকত বলে, যথা টেক্সাস উপকূলে পাদ্রা। উপকূল থেকে কিছুটা দূরে তটরেখার সমান্তরালে স্থায়ীভাবে গড়ে ওঠা লেগুন দ্বারা বিচ্ছিন্ন সুবিস্তৃত দ্বীপের আকারে পৃথক পুরোদেশীয় বাঁধকে প্রতিবন্ধক দ্বীপ বলে।
প্রতিবন্ধক দ্বীপের উদাহরণ হল আমেরিকা যুক্তরাষ্ট্রের আটলান্টা শহর। স্পিট, যে সামুদ্রিক বাঁধের এক প্রান্ত স্থলভাগের সঙ্গে যুক্ত এবং অন্য প্রান্ত সরল বা বক্ররেখায় সমুদ্রের দিকে বিস্তৃত তাকে স্পিট বলা হয়। আমরা চিত্রে দেখতে পাচ্ছি একটি সামুদ্রিক বাঁধ যার এক প্রান্ত স্থলভাগের সঙ্গে যুক্ত আছে এবং অন্য প্রান্তটি বক্ররেখায় সমুদ্রের দিকে বিস্তৃত হয়েছে। স্পিটের বৈশিষ্ট্য: অনুতটীয় স্রোতের প্রভাবেই স্পিট গঠিত হয়ে থাকে। এই ধরনের বাঁধ উপকূল থেকে সোজাভাবে বা কিছুটা বেঁকে সমুদ্রের দিকে প্রসারিত হয়, অর্থাৎ স্পিট উপকূল থেকে সোজাভাবে বা কিছুটা বেঁকে সমুদ্রের দিকে প্রসারিত হয়। সাধারণত স্পিটের অক্ষরেখা উপকূলের সমান্তরালে সরলরেখায় প্রসারিত হয় এবং স্পিটগুলি বিভিন্ন আকৃতির হয়ে থাকে। স্পিটের শ্রেণীবিভাগ। বিস্তারের প্রকৃতি অনুযায়ী স্পিটকে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা হুক স্পিট, ঘূর্ণন স্পিট এবং কাসপেট স্পিট। হুক স্পিট: স্পিটের উন্মুক্ত প্রান্তভাগ যখন সমুদ্রস্রোত ও তরঙ্গের প্রতিসরণের কারণে স্থলভাগের দিকে বেঁকে যায় তখন তাকে হুক বা পুনর্বক্র স্পিট বলে। ঘূর্ণন স্পিট: তরঙ্গের ক্রমাগত দিক পরিবর্তনে স্পিট ঘূর্ণির আকারে গড়ে ওঠে, একে ঘূর্ণন স্পিট বলে। কাসপেট স্পিট: যদি পুরোদেশীয় দুটি স্পিট দুদিক থেকে বাড়তে বাড়তে পরস্পর মিলিত হয় অথবা হুক কিংবা একক যৌগিক স্পিটের উন্মুক্ত প্রান্ত বেঁকে পুনরায় উপকূলের সঙ্গে যুক্ত হয় তখন তাকে কাসপেট স্পিট বলে। চিল্কা ও পুলিকট হ্রদের সামনে স্পিট লক্ষ্য করা যায়। টম্বলো: যখন কোনো স্পিট কোনো দ্বীপকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে তখন তাকে টম্বলো বলে। অন্যভাবে আমরা বলতে পারি সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট সেই বাঁধকে আমরা টম্বলো বলবো, যারা উপকূলের কাছাকাছি অবস্থিত কোনো দ্বীপকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে দেয় অথবা দুটি পৃথক দ্বীপকে পরস্পরের সঙ্গে যুক্ত করে দেয়। টম্বলোর বৈশিষ্ট্য: ১. টম্বলো উপকূলের সঙ্গে নিকটের দ্বীপকে যুক্ত করছে বা দুটো দ্বীপকে পরস্পরের সঙ্গে যুক্ত করে দিচ্ছে, তাহলে একে আমরা বলতে পারি একটি সংযোগকারী বাঁধ। ২. এটি মূল ভূখণ্ড ও দ্বীপের মধ্যে সেতুর কাজ করে। এই জাতীয় বাঁধ জলতলের উপর স্থায়ীভাবে অবস্থান করে, তবে জোয়ারের সময় জলে প্লাবিত হলে তাকে টম্বোলোলিনা বলা হয়ে থাকে। টম্বলো এবং মূল ভূখণ্ডের মাঝে লেগুনের গঠন লক্ষ্য করা যায়। ভারতের কঙ্কন উপকূলে রত্নগিরি শহরের পশ্চিমে এবং বিজয়দুর্গের উত্তরে টম্বলো গড়ে উঠেছে। গ্রেট ব্রিটেনের চেসিল সৈকত ও অকল্যান্ড দ্বীপ একটি টম্বলো দ্বারা যুক্ত হয়েছে।
কাসপেট পুরোভূমি। পরপর কয়েকটি কাসপেট স্পিড ধারাবাহিকভাবে সমুদ্রের দিকে গঠিত হয়ে পরস্পর যুক্ত হয়ে ত্রিকোণাকার ভূমির সৃষ্টি করলে তাকে কাসপেট পুরোভূমি বলে। আমরা চিত্রে একটি কাসপেট পুরোভূমি দেখতে পাচ্ছি। উদাহরণ ভার্জিনিয়ার কেপ হেনরি, ফ্লোরিডার কেনেডি প্রভৃতি। লুপ বাঁধ। দ্বীপের কোনো প্রান্ত থেকে স্পিড বৃদ্ধি পেয়ে অনেকটা ঘুরে আবার দ্বীপের সঙ্গে যুক্ত হয়ে দড়ির ফাঁসের মতো আকৃতি বিশিষ্ট যে বাঁধ গঠিত হয় তাকে লুপ বাঁধ বলে। উদাহরণ সাপকা দ্বীপে এই ধরনের লুপ বাঁধ দেখতে পাওয়া যায়। আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি যে দ্বীপের এক প্রান্ত থেকে স্পিড সৃষ্টি হয়েছে এবং সেই স্পিড বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আবার দ্বীপের সঙ্গে যুক্ত হয়েছে। উপসাগরীয় বাঁধ। উপসাগর আমরা দেখতে পাচ্ছি চিত্রে উপসাগর আছে, তার সম্মুখভাগে স্পিড বৃদ্ধি পেয়ে উপসাগরকে সম্পূর্ণ আবদ্ধ করে এই বাঁধ গড়ে ওঠে। অর্থাৎ উপসাগরের সম্মুখভাগে যদি স্পিড বৃদ্ধি পায় এবং উপসাগরকে আবদ্ধ করে দেয় তখন সেই বাঁধকে বলা উপসাগরীয় বাঁধ বলে, যেমন দক্ষিণ কর্নওয়েলের বেবার। উপকূলীয় বালিয়াড়ি। সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে প্রবল বেগে বায়ু প্রবাহিত হয়ে থাকে। এই বায়ু প্রবাহে সমুদ্র যে সৈকত, সেই সৈকতের বালিগুলি উড়ে যায় এবং উড়ে গিয়ে উপকূল ভাগে স্তূপ আকারে সঞ্চিত হতে থাকে। উপকূল ভাগে স্তূপ আকারে সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠন করে তাকে উপকূলীয় বালিয়াড়ি বলে। দীঘা উপকূলে বালিয়াড়ি লক্ষ্য করা যায়। উপহ্রদ বা লেগুন। বিভিন্ন প্রকার সামুদ্রিক বাঁধ সম্পর্কে আমরা পড়েছি। সেই বিভিন্ন প্রকার সামুদ্রিক বাঁধ এবং উপকূলের মাঝখানে আংশিক বা সম্পূর্ণ আবদ্ধ অগভীর লবণাক্ত জলাভূমি সৃষ্টি হলে তাকে ভারতে লেগুন, নেদারল্যান্ডে ভাদেন এবং জার্মানিতে ভাতেন বলে। আমরা বাঁধ এবং উপকূলের মাঝে যে লেগুনের অবস্থান চিত্রে দেখতে পাচ্ছি। সামুদ্রিক বাঁধের পিছনে গড়ে ওঠায় এদের পশ্চাৎ জল বা ব্যাক ওয়াটার বলে। লেগুন মূল সমুদ্রের সঙ্গে যুক্ত থাকতে পারে, আবার নাও থাকতে পারে। লেগুন বালি বা নুড়ি গঠিত চর দ্বারা মূল সমুদ্র থেকে বিচ্ছিন্ন থাকলে তাকে বলা হয় ফ্লিট। ভারতের বৃহত্তম লেগুন মালাবার উপকূলের ভেম্বানাদ, স্থানীয় ভাষায় একে কয়াল বলা হয়। অর্থাৎ সামুদ্রিক বাঁধের পিছনে যে জলাশয় থাকে তাকে বলা হচ্ছে লেগুন। প্রিয় শিক্ষার্থীরা, সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট বিভিন্ন ধরনের ভূমিরূপ সম্পর্কে আমরা আলোচনা করলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।